গল্পের নাম সূর্য উদয়ের অপেক্ষা। ছোট গ্রাম নীলপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক শান্ত নদী। নদীর ধারে একটি পুরনো বটগাছ, যার নিচে বসে থাকত রনি নামের এক কিশোর। রনি প্রতিদিন সকালে নদীর পাড়ে এসে বসে সূর্যোদয় দেখার জন্য অপেক্ষা করে। একদিন ভোরে রনি দেখল নদীর পানিতে একটা আলো ঝিকিমিকি করছে। কাছে গিয়ে দেখে একটা ছোট সোনালি মাছ। মাছটা তার দিকে তাকিয়ে বলল, রনি, যদি তুমি আমাকে নদীর শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাও, আমি তোমাকে একটা বিশেষ পুরস্কার দেব। রনি অবাক, মাছ কথা বলে! কিন্তু সে উৎসাহিত হয়ে মাছটাকে একটি কলার পাতায় রেখে নৌকায় তুলে নিল। তারা যাত্রা শুরু করল। পথে তারা দেখল ঝর্ণা, রঙিন পাখি আর গভীর জঙ্গল। কখনো বিপদেও পড়ল, একটা বড় সাপ তাদের পথ আটকালো, কিন্তু সোনালি মাছ জাদুর আলো ছড়িয়ে সাপকে ঘুম পাড়িয়ে দিল। শেষ পর্যন্ত তারা পৌঁছাল নদীর শেষ প্রান্তে, একটা বিরাট জলপ্রপাতের কাছে। মাছ বলল, এখানেই আমার ঘর। তোমার সাহসিকতার পুরস্কার এই নাও। বলে মাছ একটা জলজ্বলে পাথর দিল রনির হাতে। বাড়ি ফিরে রনি দেখল, পাথরটা আসলে একটি জাদুর প্রদীপ। যখনই সে এটি জ্বালায়, আশেপাশে সুন্দর আলো ছড়িয়ে পড়ে আর সবাই খুশি হয়ে ওঠে। রনি এখন প্রতিদিন সকালে সেই আলো নিয়ে বটগাছের নিচে বসে অন্য শিশুদের গল্প শোনায়, আর সবাই মিলে অপেক্ষা করে এক নতুন অ্যাডভেঞ্চারের জন্য।